তুমি যেই বাবাকে ফেক যেই বড় ভাইয়ের মনে কষ্ট দিতেছ তুমি একটা বার যদি তোমার নিজের চোখে তোমার বড় ভাইয়ের কষ্টটা দেখতাম তোমার বিদেশি বাবার বিদেশের কষ্টটা যদি তুমি সন্তান নিজের চোখে দেখতা কোনদিন ভাইয়ের কাছে হুন্ডা রাবদার করতা না কোনদিন বাবার কাছে মোটর সাইকেল রাবদার করতা না আমি আগে জানতাম না নিজের চোখে যখন বিদেশিদের কষ্ট দেখলাম এই জন্য কথাটা বলতেছি আপnader দুয়ার በርতে আমি কয়েকটা রাষ্ট্র সফর করলাম সিঙ্গাপুরে গেলাম মালয়েশিয়াতে গেলাম সৌদি আরবে গেলাম দুবাইতে গেলাম আমি কত দেশ ঘুরলাম দেখলাম রে ভাইয়েরা আমাদের প্রবাসী বাঙালিরা এত পরিশ্রম করে এত কষ্ট করে বিদেশের মধ্যে আমি বাংলাদেশ এসে চ্যালেঞ্জ করে বলেছি যদি তার কোনো বাবা তার কোনো মা যদি নিজের চোখে দেখতো তার আপন সন্তান এরকম কষ্ট করতেছে কোনদিন ওই সন্তানকে বিদেশে পাঠাইতো না কোনদিন বিদেশে পাঠাইত না তারপরে আমরা বাধ্য হয়ে বিদেশ বাড়িতে যাই কেন যাই একটা পরিবারকে সুন্দর সচ্ছল ভাবে চালানোর জন্য ঠিক কিনা পরিবারের সদস্যদের মুখে হাসি আনন্দ দেওয়ার জন্য আজকে আমার বিদেশি ভাইরা বিদেশের মধ্যে অক্লান্ত শ্রম দেয় এই জন্য আমি আমার মা বোনদেরকে বলবো কোনদিন বিদেশি স্বামীর মনে কষ্ট দিও না রে ভুন কোনদিন তোমার বাবার মনে কষ্ট দিও না রে ভুন যুবক ভাইদেরকে বলবো দিন বিদেশিদের মনে কষ্ট দিবেন না কারণ আমরা ঈদের দিন আনন্দ করি আর অনেক বিদেশি আছে তারা ঈদের দিনে কাজ করে ঠিক ঠিক না বেটি ঈদের দিনে বদর খুদি না বাড়িতে ফোন করে পরিবারের সদস্যদেরকে আনন্দ দেয় নিজে পরিশ্রম করতেছে সদস্যদেরকে আনন্দ দেয় মা দিক জিজ্ঞেস করে বাবা তুমি খাইছনি সন্তান জিজ্ঞেস করে அப்பா তুমি খাইছনি এই সংবাদটা দিলে বিদেশি ভাইরা তারা আনন্দিত হয়ে যায় তাদের এই খবর টবর রাখলে তারা আনন্দিত হইয়া কষ্ট করলো না, মা আমি খাইছি নাড়ে ফুট আমি খাইছি বিবিরে না বিবি খাইছি কথা বল ঠিক কিনা কষ্ট করে কিন্তু পরিবারের সদস্যদেরকে হাসি আনন্দের রাখার চেষ্টা করে ভাই এই জন্য বলি তাদের টাকাটা কোনদিন নষ্ট করবেন না আজকে আমরা বাংলাদেশে বিভিন্ন জায়গায় যাই আমরা ছোট্টবেলায় এতগুলা মাহফিল পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় দেখি নাই কিন্তু আল্লাহ রহমতে বিদেশীদের অনুদান থাকার কারণে আজকে পাড়ায় পাড়ায় মাহফিল হচ্ছে ওয়াজ মাহফিল হচ্ছে কথা কোন ঠিক কিনা বাবা আমাকে মোটর সাইকেল কিনা না দিলাম রেল লাইনের টলিফাইরা মারা যাইমু কত ছোট ভাই বড় বাইরে টেলিফোন দেয়া বিদেশি বাইরে কই ভাইয়া আমার যদি না কিন না আমি তলে